Suspense junction. Bangla এবং বিশ্ব সাহিত্যের বিভিন্ন গল্প, অলৌকিক এবং মৌলিক গল্পের সম্ভারে সাজানো আমাদের audio story channel suspense junction. হাজারিবাগে গিয়েছিলাম হাওয়া বদলাতে। হাওয়া নিশ্চয়ই বদলালো, কিন্তু মন বদলালো না। বাসা পেয়েছিলাম শহরের ভিতরে। সেখানে কিছু কিছু গাছপালা থাকলে কি হবে, সেই ধুলো ভরা রাজপথের পর রাজপথ, দুধারে বাড়ির পর বাড়ি, অফিস আদালত, হাট বাজার, পানের দোকান, মোটরবাস, রিক্সা, লোকের ভিড়, হট্টগোল, যেন কলকাতার ক্ষুদ্র সংস্করণ। কাজের খাতিরে সব করা যায়, কিন্তু শখ করে এক শহর ছেড়ে আরেক শহরে আসার মানে হয় না। বন্ধুবর বিপিনচন্দ্র হাজারিবাগের ভক্ত, এখানে আগেও বার দুয়েক ঢু মেরে গিয়েছে। বললে,
এখনই হাল ছাড়বার দরকার নেই, বিকেলে আমার সঙ্গে বেড়াতে বেরিও।
ধুলোভক্ষণের জন্য?
হুম হুম,
তবে
সত্যিকারের হাজারিবাগ দেখার জন্য।
দশ বারো মাইল পথ হাঁটলে অনেক কিছুই দেখতে পাওয়া যাবে জানি, কিন্তু আমি অতখানি কষ্ট স্বীকার করতে রাজি নই।
মাইল তিন হাঁটতে পারবে?
খুব পারব, সে তো কলকাতার এ পাড়া আর ও পাড়া।
তবে প্রস্তুত থেকো, আমি ঠিক সময় চলে আসব।
বিকেলে বিপিনের সঙ্গে বেরিয়ে পড়লাম। সে মিথ্যে বলেনি। মাইলখানেক অগ্রসর হবার পরেই দৃশ্য পরিবর্তন আরম্ভ হল। তারপর যত এগোই তত বেশি মুগ্ধ হয়ে যাই। আরও কিছুদূর পদচালনা করে দাঁড়িয়ে পড়ে বিপিন প্রশ্ন করলে,
কি, এখন কেমন লাগছে?
চমৎকার, অপূর্ব। অভিভূত না হয়ে উপায় নেই। দিকে দিকে নতন্নত প্রান্তর, তার উপর দিয়ে কোথায় হারিয়ে যায় বিহ্বল দৃষ্টি। মাঝে মাঝে সৌন্দর্য সৃষ্টি করছে অরণ্যের শ্যামল ছন্দ। কল্পনার রহস্য বিচিত্র দুর্গের মতো দাঁড়িয়ে আছে পাহাড়ের পর পাহাড়। অনাদৃত নীল আকাশের সমগ্রতা এসে প্রবেশ করে দুই নয়নের অন্তঃপুরে, যেন ছবির জগৎ। একখানা বড় পাথরের উপরে বসে পড়ে বললাম, হ্যাঁ, এই হচ্ছে সত্যিকার হাজারিবাগ। আজ প্রতিবদ, অন্ধকারের ভয় নেই। এইখানে কিছুক্ষণ বসে থাকলে ক্ষতি হবে না।
ক্ষতি হবার সম্ভাবনা দেখা দিয়েছে।
মানে?
এটা হচ্ছে আষাঢ় মাস, আকাশের দিকে তাকিয়ে দেখো।
তাকিয়ে দেখলাম আকাশের এক প্রান্ত জুড়ে দেখা যাচ্ছে কাজল কালো মেঘ। বিপিন বললে,
কালো মেঘ, ও সাথী বোধহয় ঝড়।
মেঘ তো এখনো অনেক দূরে।
আমাদের বাসাও তো পাশে নয়, আরেকদিন এখানে এলে চলবে। আজ উঠে পড়ো।
বিপিনের অনুমান ঠিক। খুব তাড়াতাড়ি পা চালিয়ে আমরা যখন শহরের প্রান্তে এসে পড়লাম, প্রায় গোটা আকাশই তখন মেঘাচ্ছন্ন এবং গাছে গাছে ঝোড়ো হাওয়ার এক টানা চিৎকার। গায়ে পড়ল জলের কয়েকটা বড় বড় ফোঁটা। বাসা তখনও বেশ খানিকটা দূরে, কিন্তু বৃষ্টিকে বোধহয় ফাঁকি দিতে পারব না। জলের ফোঁটা বেড়ে উঠল। হঠাৎ মোড় ফিরে একটা গলির ভিতর ঢুকে বিপিন ছুটতে ছুটতে বললে,
এদিকে এসো।
একটা প্রশস্ত জীর্ণ দ্বারপথের পর খানিকটা জঙ্গলময় জমি। আলো আঁধারের মধ্যে দেখা গেল চারিদিকে কতগুলো দোদুল্যমান বড় বড় গাছ এবং তাদেরই মাঝখানে সার গাঁথা খিলানওয়ালা বাড়ি এবং তারই উপরে মস্ত একটা সুডৌল গম্বুজ, ভাঙা সিঁড়ির ধাপ। একটা খিলানের তলা দিয়ে দালানে গিয়ে উঠলাম। শুধালাম, এটা কি মসজিদ নাকি? শেষটা বিপদে পড়ব না তো?
আরে ভয় নেই, এ হচ্ছে নবাবগঞ্জের সমাধি ভবন। কার সমাধি জানি না, কিন্তু এখানে কেউ থাকে না।
কৌতূহলী হয়ে টর্চের এবং তখনও যেটুকু দিনের আলোর আভাস ছিল তার সাহায্যে দেখলাম এ হচ্ছে বহুকালের প্রাচীন সমাধিপুরী। মলিন দেওয়ালগুলো যত্নের অভাবে কালের অত্যাচারে ক্ষতবিক্ষত হলেও এখনও এখানে ওখানে রয়েছে সূক্ষ্ম ও সুন্দর নকশার চিহ্ন। প্রচুর অর্থ ব্যয় করে সব দিকের মাপজোক ও ছন্দ বজায় রেখে শ্রেষ্ঠ কারিগর দিয়ে যে এই সমাধি মন্দির গড়ানো হয়েছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। আর এই সমাধি যে কোনো নবাব বা সম্ভ্রান্ত ব্যক্তির, তাও আন্দাজ করা কঠিন নয়। দালানের পরে দেওয়ালের গায়ে একটা কুলুপ দেওয়া দরজা, মূল সমাধিকক্ষের ভিতরে যাওয়ার পথ। চারিধারে বোধ করি জাফরি কাটা শ্বেতপাথরেরই পর্দা বা জানলা। পর্দায় জাফরির ছিদ্রগুলো কে বা কারা কাদামাটি দিয়ে বন্ধ করবার চেষ্টা করেছে, যেন বাইরের কৌতূহলী চক্ষুকে বাধা দেওয়ার জন্যেই। কোনো কোনো পর্দার উপর থেকে কাদামাটির প্রলেপ আবার খসে পড়েছে। একটা পর্দার ছিদ্রের উপরে টর্চ রেখে ভিতরে দৃষ্টি চালনা করলাম। ভালো করে দেখতে না পেলেও খানিকটা আন্দাজ করতে পারলাম। মাঝারি আকারের ঘর, মাঝখানে কক্ষতলে একটি সমাধি বেদি, বাকি সবটা জুড়ে শূন্যতা যেন থমথম করছে। কেবল এখানে ওখানে নিচে অন্ধকার ফুঁড়ে কতগুলো আলোর ফিনকি জ্বলছে আর নিভছে, ঠিক যেন জোনাকি। পর্দার ছেঁদার ভিতর দিয়ে কি কতগুলো জোনাকি ঘরের ভিতরে ঢুকেছে?
সেই মৃত্যুপুরীর অন্ধকারে জীবনের এই দীপ্তি অস্বাভাবিক বলে মনে হল। বাইরে আকাশ যেন বলছে, ভেঙে পড়ি। দিনান্তের শেষ আলোটুকু করেছে নিবিড় তিমিরের কোলে আত্মসমর্পণ। থেকে থেকে জেগে উঠছে কেবল লকলকে বিদ্যুতের ক্ষণস্থায়ী জ্যোতির্ময় জিহ্বা, এবং সঙ্গে সঙ্গে ক্রুদ্ধ বজ্রের জগৎ জাগানো যুদ্ধ ধ্রুপদ। হু হু ঝড়ের প্রচণ্ড তাড়নায় সমাধি ভবনের আশপাশকার মস্ত মস্ত পুরনো গাছগুলো ঠিক যেন উন্মত্ত অতিকায় জীবের মতো ছটফট করতে করতে কোলাহল করছে, ভয়াবহ কোলাহল। আর ঝরছে হুড় হুড় করে অবিশ্রান্ত জল, ঝমঝম ঝমঝম ঝমঝম। সৃষ্টি ভাসাতে চায় যেন প্রলয় প্লাবনে। এমন বিষম বৃষ্টি জীবনে দেখিনি। এ হচ্ছে একেবারে অভাবিত। এক ঘন্টা কেটে গেল, দু ঘন্টা যায় যায়, তবু বৃষ্টি থামল না, তার জোরও কমল না। শব্দ শুনেই বুঝলাম নিচেকার জমি ডুবিয়ে কলকল করে ছুটছে যেন বন্যার প্রবাহ। বড় রাস্তা খুব কাছেই, কিন্তু সেখানে মানুষের একটুও সাড়া নেই, কিংবা আমরা যেন মানুষের পৃথিবীর বাইরে এসে পড়েছি। দুজনে দুই খিলানের মাঝখানকার দেওয়ালে ঠেসান দিয়ে বসেছি। তবু কনকনে দমকা বাতাসের সঙ্গে বরফের মতো ঠান্ডা জলের ঝাপটা এসে হাড়ের ভিতরটা পর্যন্ত অসাড় করে দিচ্ছে। ঠকঠক করে কাঁপতে কাঁপতে বললাম, বিপিন, এমন করে আর কতক্ষণ কাটবে? কোনো সাড়া পেলাম না। বিপিন ঘুমিয়ে পড়ল নাকি? জোরে ডাকলাম, বিপিন,
হুম
রাস্তা তো এখন নদী, বাড়ি যাবে কেমন করে?
হুম
হুঁ কি হে, যা বলছি শুনছ?
আমি এখন কিছুই শুনছি না, আমি এখন ভাবছি।
ভাবছ? কি ভাবছ?
জাফরিকাটা পর্দার ফাঁকগুলো কাদামাটি দিয়ে ভরাট করা হয়েছে কেন?
এই নিয়ে আবার ভাবনা কিসের? এ তো সোজা উত্তর হচ্ছে বাইরের লোকের ঘরের ভিতরে তাকানো নিষেধ। বিপিন উত্তেজিত স্বরে বললে,
কেন নিষেধ? আর কেই বা নিষেধ করে? এ হচ্ছে পৌর সমাধি, এর মালিক নেই, আর থাকলেও নিষেধ করবে কেন? ঘরের ভিতর আছে তো খালি একটা গোড়। ভারতের কত দেশে কত বড় বড় নবাব বাদশার গোড় দেখে এসেছি, কোথাও কেউ নিষেধ করেনি। আর এই বেওয়ারিশ সমাধি বাড়িতেই বা নিষেধ থাকবে কেন? ভেবে দেখো, যখন এই জাফরিকাটা পর্দাগুলো বসানো হয়েছিল তখন এই নিষেধ ছিল না, কিন্তু এখন।
আমি বাধা দিয়ে বললাম, কি পাগলের মতো বকছ?
না, আমি পাগলের মতো বকছি না,
তবে তুমি কি বলতে চাও?
এর মধ্যে কোনো রহস্য আছে,
কি রহস্য?
অপার্থিব রহস্য।
বিপিন, তুমি কি আমাকে ভয় দেখাবার চেষ্টা করছো?
মোটেই নয়।
তবে তোমার কথার মানে কি?
মানে টানের কথা এখন রেখে দাও, কিন্তু এইমাত্র এখান দিয়ে কে চলে গেল?
কেউ চলে যায়নি।
আলবাত গিয়েছে, অন্ধকারে তুমি দেখতে পাওনি।
তুমি দেখলে কেমন করে?
আমিও দেখিনি, আমি পায়ের শব্দ শুনেছি।
পায়ের শব্দ আমি শুনতে পেলাম না কেন?
তুমি অন্যমনস্ক ছিলে।
যাও যাও, বাজে বকো না। বিপিন তার টর্চটা জেলে দালানের মেঝের ওপরে উপুড় করে ধরল। প্রায় এক ইঞ্চি পুরু ধুলোর ওপরে রয়েছে একটা পদচিহ্ন। বিপিন বললে,
দেখো।
আমি হেসে উঠে বললাম, দেখব আবার কি? তুমি নিজেই বলছো এটা বেওয়ারিশ বাড়ি, বাইরের কত লোকে এখানে আনাগোনা করে, কে তার হিসেব রাখে? আমরা আসবার আগেই ওই পদচিহ্নটা যে ওখানে ছিল সে বিষয়ে কোনো সন্দেহ নেই। বিপিন মাথা নেড়ে বললে,
না না, এ হচ্ছে একেবারে টাটকা পায়ের দাগ। ওই দেখো, ওই দেখো, একটা একটা করে আরো কতগুলো পায়ের দাগ সোজা চলে গিয়েছে, সব দাগ টাটকা। আরো কোনো কোনো বিশেষত্ব লক্ষ্য করেছ কি?
বিরক্ত হয়ে বললাম, মাফ করো ভাই, আমি তোমার মতো পদচিহ্ন বিশারদ নই, কোনো বিশেষত্বই লক্ষ্য করিনি। বিপিন নিজের মনেই বলে চলল,
প্রত্যেকটাই হচ্ছে ডান পায়ের দাগ। মানুষ তো এক পায়ে হাঁটে না, কিন্তু এখানে বা পায়ের দাগ একটাও নেই। এতে কি বুঝতে হবে? যে এখান দিয়ে গিয়েছে তার পা আছে একটি মাত্র। কিন্তু এই এক ঠেঙো লোকটি কেনই বা এখানে এসেছিল আর গেলই বা কোথায়? আর কেই বা সে, মানুষ না অন্য কিছু?
বিপিনটা বলে কি? তার কল্পনা শক্তি যে এতটা প্রবল আগে তা জানতাম না। আচম্বিতে খুব জোরে একটা শব্দ হল, কি যেন কোথায় সবলে একটা দরজার উপরে ধাক্কা মারল। বিপিন আঁতকে উঠে বললে,
ও ওই শোনো, কে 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 ভিতরকার ঘরের দরজা খুলছে।
ঝড়ের গর্জন কমেছে বটে, কিন্তু বড় বড় গাছগুলোর পাতায় পাতায় তখনও শোনা যাচ্ছে তার শ্রান্ত দীর্ঘশ্বাস। ঝুপঝুপ করে তখনও ঝরছে বৃষ্টি এবং গড় গড় করে বাজ তখনও ধমক দিচ্ছে মেঘলোকের কোনো অদৃশ্য শত্রুকে। জাফরি কাটা পাথুরে পর্দার ফাঁকে ফাঁকে দেখা গেল সন্দেহজনক আলোর চঞ্চলতা। ও আবার কি? বিস্মিত হয়ে উঠলাম। পর্দার ছিদ্রে চক্ষু সংলগ্ন করে দেখলাম ঘরের ভিতরে অসম্ভব রকম বেড়ে উঠেছে জোনাকির ঝাঁক। পুঞ্জে পুঞ্জে তারা ঘুরছে ফিরছে, উঠছে নামছে, সারা ঘরখানা জুড়ে চলেছে আশ্চর্য এক আগুন জ্বালানোর এবং আগুন নেভানোর খেলা।
জোনাকিরা সংখ্যায় কত হবে? হাজার হাজার, না তার চেয়েও বেশি? এত জোনাকি বাইরে ছেড়ে ভিতরে এসে জুটল কেন? ঝড় বৃষ্টির ভয়? ওপাশের দালানে হঠাৎ আরেকটা শব্দ শুনলাম, পদধ্বনি। শব্দ হচ্ছে তালে তালে, কিন্তু প্রত্যেক তালের দুই মাত্রার মধ্যে একটা করে মাত্রা যেন ফাঁক থেকে যাচ্ছে। দুই পা ফেলে চললে প্রত্যেক শব্দের মাঝখানে আর একটা করে শব্দ শোনা যেত। এই যেন কেউ এক পায়ে লাফিয়ে লাফিয়ে এগিয়ে আসছে।
ও কি আছে?
ভয় বড় সংক্রামক। এতক্ষণ পরে আমারও বুক ঢিপ ঢিপ না করে পারল না। কোনো এক পদ লোকের পায়ের শব্দ শোনবার জন্যে প্রস্তুত ছিলাম না এই পোড়ো সমাধি বাড়িতে, এই ভীষণ দুর্যোগের রাত্রে। তড়াক করে লাফ মেরে উঠে দাঁড়িয়ে বিপিন উদ্ভ্রান্ত স্বরে বললে,
ওই যে আসছে, এইদিকেই আসছে, আমাদের দিকেই আসছে।
যে আসছে তাকে দেখতে কেমন? তার চেহারা কি আমাদেরই মতো? হঠাৎ দালানের ভিতর উড়ে এলো ঝাঁকে ঝাঁকে জোনাকি। উপরে নিচে ডাইনে বামে ঘুরে ঘুরে জ্বলে আর নিভে উড়তে লাগল, যেন জীবন্ত অন্ধকারের হাজার হাজার চক্ষু একবার খুলছে, একবার বন্ধ হচ্ছে। ধূপ ধূপ শব্দ খুব কাছে।
বাবা গো
বলে চিৎকার করে উঠেই বিপিন দালানের উপর থেকে বাইরের দিকে লাফ মারলে। যেদিকে পদশব্দ হচ্ছিল সেই দিকের নিরন্ধ্র অন্ধকারের মধ্যে সভয়ে একবার দৃষ্টি নিক্ষেপ করে আমিও বিপিনের পন্থা অনুসরণ করলাম। তখনও শান্ত হয়নি বৃষ্টি স্নাত কালো রাত্রি, তখনও মৌন হয়নি বজ্রের কণ্ঠ। কেমন করে বাসায় ফিরলাম সে কথা না বলাই ভালো। বৃষ্টি থেমেছে, মেঘ ভেদ করে রোদের একটা সোনালি রেখা এসে পড়েছে আমাদের সকালের চায়ের টেবিলে। বললাম, বিপিন, কাল মিছেই আমরা ভয় পেয়েছিলাম।
তাই নাকি? বেশ, পায়ের দাগ সম্বন্ধে তোমার মতই নাই মানলাম, কিন্তু অমন সময় গোরস্থানের দরজা খুলল কে?
দরজা কেউ খোলেনি, দরজায় কেউ ধাক্কা মেরেছিল। হয়তো তোমার আমার মতোই কোনো অসহায় পথিক দুর্যোগের হাত থেকে নিস্তার পাবার জন্যে ওখানে আশ্রয় নিতে এসেছিল। ধাক্কা মেরে দরজাটা বন্ধ দেখে মাথা গুজবার ঠাঁই খুঁজে বেড়াচ্ছিল।
তারও কি একটা পা নেই?
স্থানকালের মহিমায় আমাদের মাথা গুলিয়ে গিয়েছিল। হয়তো কারুর হাতের মোটা লাঠির শব্দকেই আমরা পায়ের শব্দ বলে ভুল করেছিলাম।
তাই যদি তোমার বিশ্বাস, তাহলে আজকে রাতটা তুমি আবার ওখানে গিয়ে কাটিয়ে আসতে পারো।
পাগল, গোরস্থানে কি জ্যান্ত ভদ্রলোকের রাত কাটাবার জায়গা? বিপিন ঠোঁট টিপে একটুখানি হাসল, আর কিছু বলল না।
আমাদের আজকের গল্প এখানেই শেষ হলো। ফিরে আসবো খুব শিগগির নতুন স্বাদের গল্প নিয়ে। যদি আজকের এই গল্প আপনাদের ভালো লেগে থাকে তাহলে suspense junction কে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। লাইক, শেয়ার ও কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না কিন্তু। নমস্কার।